Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
কই, আমি তো ঠিক সময় আসছি।
না, আজকে আপনার দেরি হয়েছে।
আমার 5টা আসার কথা। 4টা 58 বাজে।
আপনি শুধু আপনার আসাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে।
কি?
আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখবো।
সরি?
মানে পরে দেবো, পরে দেবো।
বই দাও।
200 নম্বর পেজ, 200 নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ানো আছে।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোরা পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি। কি পূরণ হতে পারে না? আমি আপনাকে ভালোবাসি sir, please accept my love, please আপনি আমার আম্মুকে একটু বলেন প্লিজ। আপনি বললে আম্মু না করবেন না। ইতি হিমি, আপনার হতে পারি বউ।
চিঠিটা আমি পড়লাম, বিষয়বস্তু ভালো, লেখা ম্যাচুরিটি আছে তোমার, সব ঠিকঠাক। আমি পুরোটা পড়ে আমার মনে যেসব উত্তর আসছে আমি সবকিছু এখানে লিখছি। জীবনে প্রথম চিঠি লিখতাম, জানি না কি অবস্থা। কি হোক, দেখো মাসিক।
এই তোর হাতে কি? এটা কিছু না।
কিছু না মানে? কিছু না হলে মুখের উপর এরকম চাপড়ে আসিস কেন? হ্যাঁ, যেটা
মামা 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 মামা,
আমি বলছি যে না না মানে
মানা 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 মামা।
আমার একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। আমি তো বাড়ি থাকি না, আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে। এই সুযোগে মাস্টার আমার মেয়ের প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই।
আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী। এখন আপনি চিন্তা করে দেখেন কি করবেন। আপনি এক কাজ করেন, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
না স্যার, কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? হ্যাঁ, প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না, বোঝা গেছে? চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
স্যার আমার খালি একটা চাওয়া, মানে বেশি কিছু চাই না আমি, শুধু একটাই চাওয়া, যেমন করে পারেন, মানে যেমনে পারেন খালি একটা A+ আইনা দেন স্যার। জানেন স্যার, স্যার শুনেন, আপনি কিন্তু ওরে সব সাবজেক্ট পড়াবেন, হ্যাঁ, সপ্তাহে 5 দিন। স্যার এই 5 দিনের মধ্যে কিন্তু স্যার আপনি মিস দিতে পারবেন না, মানে 5 দিনই আপনার আশা লাগবে। আর আপনারে 25,000 টাকা দিতে পারবো স্যার। কম হয়ে গেল 25,000 টাকা? আচ্ছা ঠিক আছে স্যার, 30,000 টাকা দিব স্যার। 30,000 টাকার বেশি আসলে দিতে পারবো না, কিন্তু স্যার একটা শর্ত আছে, আপনি শুধু আমার ছেলে পড়াবেন, আর কোনো ছাত্র পড়াইতে পারবেন না কিন্তু, বুঝছেন? হ্যাঁ, শুধু ওরে পড়াবেন, ওরে যেমনি করে পারেন A+ আইনা দিবেন। স্যার আপনার সাথে কথা বলেন, আমি আপনার জন্য চা মিষ্টি নিয়ে আসতেছি।
না খুবই বোরিং স্যার। থাকে না মানুষের ফ্রি টাইমে কিছু করতে ভালো লাগে ফ্রি টাইমে, আপনার কি?
আমি মিউজিক।
মিউজিক শোনেন?
হ্যাঁ শুনি, শুনি, মিউজিক শুনি।
আপনার মতো মানুষ পুরানো দিনে মিউজিক শুনবে হয়তো বা, বোরিং মিউজিক।
রাইট, আমার মতো খ্যাত মানুষ পুরোনো দিনে গানই শুনি। রাইট।
স্যার কখনো গিটার দেখেছেন?
না।
হ্যাঁ, আপনার মতো মানুষ গিটার দেখবে কেন?
আচ্ছা শোনো, তোমার সাথে একটা ডিলে আসি। আমি যদি দেখি তুমি এখন থেকে একদম ঠিকভাবে আমার দেওয়া হোমওয়ার্ক গুলো করছো, মন দিয়ে পড়ছো, তাহলে আমি তোমাকে কনসার্টের টিকিট দিব।
তাই নাকি? আপনার মতো খ্যাত মানুষ এবার কনসার্টের টিকিট দিবে?
ওকে পাঠাইও, তাহলে আমি তোমাকে অ্যান্সার দিব।
জি স্যার।
স্যার এখন একটু পড়ালেখা মন দিই। হ্যাঁ, পড়ালেখা না হলে কিন্তু টিকিট পাবেন না।
স্যারকে সালাম দিবে, স্যারকে সালাম দাও। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তপু, আজ পর্যন্ত যেসব অন্যায় করেছো স্যারের সাথে তা মাফ চাইবে, মাফ চাও। 1 2 3 4।
বসো বসো।
তো মিথ্যা কথা বলেছেন, আপনি মিউজিক করেন।
আচ্ছা, ধরা খেয়ে গেছি না?
জি স্যার।
তখন কি করা যায়?
স্যার আমার না একটা রিকোয়েস্ট আছে স্যার। স্যার আপনি না প্লিজ আমাকে একটু গিটার বাজানো শিখিয়ে দিন sir, please sir, please please sir. আপনি যা বলবেন আমি তাই শুনবো sir, please sir, please.
দি ঠিক মতো এখন থেকে পড়াশোনা করো, তাহলে শেখাবো।
Okay sir.
Sir কখন থেকে ডাকতেছি, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আপসেট? কোনো জিনিসটা টেনশনে আছেন?
না, আপসেট না, আমি একটু এক্সাইটেড, বুঝছো? তো রেজাল্ট দিচ্ছে, দেখো।
কি বলেন? আহারে, এ মাইনাস পাইছে একটুর জন্য।
কি?
আপনি টেনশন করেন না।
টেনশন কেন করবো? কি বলতেছো তুমি? আরে বাবা, আমার স্টুডেন্ট একটা ফেল ছিল, আমি বুঝতেছি না ও কি পরিমাণে এফোর্ট দিলে এ মাইনাস পাইল। হ্যাঁ, অনেক পরিশ্রম করছে। শোনো না, চলো।
কোথায়?
তপুর জন্য একটা গিটার নেবো, বুঝছো? ওকে তো কথা দিছিলাম, ওখানে যাই, চলো গিয়ে ওকে দিয়ে চলে আসি।
আপনি যাবেন ওর জন্য গিটার আনতে, আমি যাবো কেন?
আমি যাবো তপুকে খুশি করতে, আর তুমি যাবে আমার খুশির জন্য। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। তুমি প্লিজ কখনো এক মিনিটের জন্য কোথাও যেও না। যদি কোথাও যেতে হয় আমাকে ব্যাগে করে নিয়ে যেও।
শোনেন, এরপর থেকে যখন রেজাল্ট দেবে আমাকে আগেই বলবে, আমি সাজগোজ করে থাকবো।
কেন?
এত সুন্দর কথা তো অন্যান্য দিন বলেননি।